প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। এই ওষুধি গাছের শিকড়টি এতই উপকারী যে যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারে না, স্ত্রীর সাথে সহবাস করতে গেলেই আপনাদের 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদের মানে আপনারা স্ত্রীর সাথে টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। যারা ডাক্তারের কাছে ওষুধপাতি খেয়ে বা ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে স্ত্রীর সাথে সহবাস করেন, তারা মানে এক সময় দেখবেন যে আর আপনার মেশিন দাঁড়াবে না, তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। তাদের জন্যই আজকে এই ওষুধি গাছের শিকড়টি, যারা স্ত্রীর সাথে মানে স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, একজন কাপুরুষ, তাদের জন্যই আমি আজকে আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা কবিরাজ নিয়মে সেবন করেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই ওষুধি গাছের নাম হচ্ছে রসবরি গাছ বা ফটকা গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মালকে একবারে পানির মতো পাতলা বানায় ফেলছেন বন্ধুরা, তার কারণেও কিন্তু আপনাদের স্ত্রীর সাথে আপনারা দীর্ঘ সময় সহবাস করতে পারেন না। আপনাদের মাল যদি মানে পানির মতো পাতলা হয়ে যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যাবে। আপনার মালকে যদি আপনি বাবলা আঠার মতো গাঢ় করতে চান তাহলে এই ওষুধি গাছের এই ফলটি আপনাদের সেবন করতে হবে। এই ওষুধি গাছের এই ফলটি যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে দুটি করে ফল যদি আপনারা একটানা 7 দিন সেবন করেন, 7 দিনের মধ্যে দেখবেন যে আপনাদের মাল একদম বাবলা আঠার মতো গাঢ় হয়ে গেছে। মানে আপনাদের মাল একবার বাবলা আঠার মতো গাঢ় হয়ে যাবে ওষুধি গাছের এই ফলটি সেবন করার পর। বন্ধুরা, এই গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা সবথেকে বেশি পেয়ে যাবেন। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ওষুধি গাছটিকে দেখে চিনে ফেলেছেন, কিন্তু ওষুধি গাছের সম্পর্কে জানেন না বলে আপনারা আগা ছা বলে আপনারা কেটে ফেলেন বা আপনারা ওষুধি গাছটিকে অবহেলার চোখে দেখে থাকেন। এই ওষুধি গাছটিকে আপনারা যেখানে পাবেন সেখান থেকে আপনারা তুলে নেবেন। এই ফলটি কিন্তু বহু উপকারী একটি ওষুধি গাছের ফল। বন্ধুরা, আর যদি আপনার স্ত্রীকে আপনি এক রাতে ঘায়েল করতে চান তাহলে আপনাদের এই ওষুধি গাছের এই শিকড়টি আপনাদের সেবন করতে হবে। এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। এই ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর ওষুধি গাছের শিকড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনাদের ওষুধি গাছের শিকড়গুলো বাড়িতে নিয়ে যেয়ে ভালোভাবে ঔষধি গাছের সম্পূর্ণ শিকড়টি আপনারা নিয়ে নেবেন। তারপর ঔষধি গাছের সম্পূর্ণ শিকড়টি আপনারা সুপারির মতো করে ছোটো ছোটো করে পিস করে নেবেন। তারপর আপনারা যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তখন একটি পান নেবেন। পানের সাথে এই শিকড়টি আপনারা পিস পিস করে দিয়ে সুপারির মতো করে তারপর আপনাদের মানে 2 চামচ মধু দিতে হবে, 2 চামচ কালো জিরা দিতে হবে এবং আপনাদের 2টি কিশমিশ দিয়ে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তখন আধা ঘন্টা আগে ওই পানটি আপনারা সেবন করবেন। আধা ঘন্টা আগে যদি সেবন করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে আমরা ঔষধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।